জুটি তো কেউ প্ল্যান করে করে কিনা আমি জানি না, জুটি হয়ে যায়, কারণ কালে কালে অনেক জুটি তো অভিনয় করছে, সবাই কি জুটি হয়ে উঠছে? আমার স্ক্রিপ্ট এখন ডেভেলপ চলতেছে, সেই স্ক্রিপ্ট ডেভেলপের পর আমরা নদীতে ভেসে যাব। শাকিব খান হচ্ছে আমার সিনেমার প্রডিউসারের বড় ছেলে, আসিফ আকবরের ক্লোজ ফ্রেন্ড। আসিফ আকবরের সাথে হয়তো শাকিব খানের প্ল্যান, হয়তো বিশাল কিছু হইতে যাচ্ছে।
দর্শক, ঈদে মুক্তি পেয়েছে neelchokro। আমি কথা বলবো এর পরিচালক মিঠু খানের সাথে। মিঠু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, কারণ সিনেমার যে রেসপন্স, সে রেসপন্স আসলে আমার গুজবাম্প হচ্ছে, কারণ অডিয়েন্স বের হয়ে যেই ইয়ে রিয়াকশন দিচ্ছে, প্রতিক্রিয়া জানাচ্ছে, সেই জায়গা থেকে আমি আমার এক্সপেকটেশন আরও হাই হয়ে গেছে, কারণ আমি চেষ্টা করবো পরবর্তী সিনেমায় আরও বেটার কিছু দেওয়ার জন্য।
মন্দিরা এবং আরিফিন শুভ, এই জুটিকে দেখে তো অনেকেই প্রশংসা করছেন। আপনার কখনো এই নায়ক নায়িকাকে জুটি হিসাবে সামনে আনার কখনো কোনো চিন্তাভাবনা ছিল এর আগে?
না, আসলে জুটি তো কেউ প্ল্যান করে করে কিনা আমি জানি না, জুটি হয়ে যায়। ধরেন আমি একজনকে নিলাম, আরেক কো আর্টিস্ট আরেকজনকে নিলাম, মেল ফিমেল, তারপরে ওদের রসায়নটা সিনা জুটি হিসেবে ক্রিয়েট হয়, কারণ কালে কালে অনেক জুটি তো অভিনয় করছে, সবাই কি জুটি হয়ে উঠছে? হয় নাই। এখন মন্দিরা শুভর জায়গাটা এত, রসায়নটা এতই ই যে অডিয়েন্স খুব মজা পাচ্ছে, অ্যাকসেপ্ট করছে, এবং আমরা আমরা শুনতে পাচ্ছি যে ওরা নাকি দুজন বিয়েও করবে। <laughs> ও মাই গড!
হ্যাঁ, এই এইটা এখন সোশ্যাল মিডিয়ায় অনেকটাই ভাইরাল যে তারা আরিফিন শুভ এবং মন্দিরা বিয়ে করবে, এমন একটা তথ্য আসলে ভাইরাল তথ্য ভেসে বেড়াচ্ছে। তো এটা আসলে কি প্রমোশনকে, আপনাদের নীলচক্রের প্রমোশনকে বাড়িয়ে দিচ্ছে কিনা?
না, প্রমোশন আমি জানি না, কিন্তু এরকম হবার পসিবিলিটি নাই। তারা আর্টিস্ট, তারা অভিনয় করবে, তারা হাসবে, খেলবে, মারামারি করবে, এক জায়গায় আড্ডা মারবে, এটাই তো হবে না। বন্ধুত্ব জায়গা থেকে তারা অনেক কিছুই করতে পারে, এই তো।
মিঠু ভাই, আপনার neelchokro সিনেমার একটি পোস্টার শাকিব খান, সুপারস্টার শাকিব খান তিনি শেয়ার করেছেন তার ফেসবুক পেজে। তো সেই সূত্র ধরে ধরে আমি একটু যদি একটু আপনার কাছে জানতে চাই যে আসলে শাকিব খানকে নিয়ে আপনার কোনো চমক সামনে আছে কিনা?
বেসিক্যালি আমি এটার একটু আগে উত্তর দিছি একটা, সেটা হচ্ছে শাকিব খান হচ্ছে আমার সিনেমার প্রডিউসারের বড় ছেলে, আসিফ আকবরের ক্লোজ ফ্রেন্ড। ওরা হচ্ছে খুবই ভালো বন্ধু। তো সেই জায়গা থেকে ও ও হচ্ছে আসিফ আকবর হচ্ছে হচ্ছে হলিউডের ফিল্ম ডিরেক্টর। তো আসিফ আকবরের সাথে হয়তো শাকিব খানের প্ল্যান, হয়তো বিশাল কিছু হইতে যাচ্ছে, সেই ক্ষেত্রে তারা হয়তো ওই জায়গা থেকে একে অন্যের সাপোর্ট করা উচিত। তো আমরা তো প্ল্যান করছি সামনে আমরা এই সিনেমার টিম নিয়ে আরেক সিনেমা দেখব, ওই সিনেমার টিম আমাদের সিনেমা দেখবে, তারাও কথা দিচ্ছে। তো এইভাবেই দেখেন একটা ইন্ডাস্ট্রি গ্রো করবে, নাইলে ছন্ন ছাড়া হয়ে এরকম হয় না। ইন্ডাস্ট্রি সবাইকে একত্রে মিলেমিশে আগে বাড়তে হবে।
সর্বশেষ জানতে চাইব যে যেহেতু ঈদ কেন্দ্রিক সিনেমা মুক্তি পাচ্ছে, ঈদ ছাড়াও কোনো আপনার কোনো সিনেমা তৈরির প্ল্যানিং আছে কিনা এবং সামনের ঈদে আমরা অবশ্যই আপনার কোনো সিনেমা দেখতে পাবো কিনা?
আমি সামনের ঈদের কথা বলতে পারতেছি না, কারণ আমার স্ক্রিপ্ট এখন ডেভেলপ চলতেছে।
সেই স্ক্রিপ্ট ডেভেলপের পর আমরা নদীতে ভেসে যাব, আমি এটা জানি।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলা আছে কিনা?
দর্শক আপনারা আসেন, neelchokro সিনেমাটা দেখেন। আর আমি যে সোশ্যাল ইস্যুজের কথা বলছি, মানে এই অ্যাওয়ারনেসের জায়গাটা আমি এখানে ট্রাই করছি বলার, কারণ সোশ্যালি যেই ছেলেমেয়েরা এতটাই ভাইরাল হওয়ার নেশায় ছুটতেছে, সেই ছোটার পেছনে যে ফাঁদ, সেই ফাঁদের কারণে সে ডিস্ট্রয় হয়ে যাচ্ছে, তার পরিবার ডিস্ট্রয় হয়ে যাচ্ছে। শুধু ফ্যান ফলোয়ার দিয়েই তো হয় না, পরিবারে ভালো বন্ধু এবং পরিবার ভালো থাকলে কিছুই লাগে না আসলে। Thank you so much.